ফের বিরোধীদের দাঁত ভেঙে দেওয়া ও জিভ টেনে ছিঁড়ে নেওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। বিধানসভা উপনির্বাচনে সাফল্যের পর জেলা তৃণমূল কার্যালয়ের কাছে বিজয় উৎসব পালনের সময় দলীয় কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি।
এই মমতা বন্দ্যোপাধ্যায়, এগিয়ে চলো, বাংলা তোমার সাথেই আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে।
ঘুরে করেন, ঘুরে করেন। দাদা, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
এই আমরা কারা?
দাদা, এদিকে ঘুরে।
এই আমরা কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই চারিদিকে, চারিদিকে, এই রাজ্য জুড়ে, এই রাজ্য জুড়ে, এই চারিদিকে, রাজ্য জুড়ে, এই চারিদিকে, এই আমরা কারা? এই মাদারিহাটে, এই মাদারিহাটে, এই রাজ্য জুড়ে, এই তালডাংরায়, এই চারিদিকে, এই নৈহাটিতে, এই নৈহাটিতে, রাজ্য জুড়ে, এই রাজ্য জুড়ে, এই মাদারিহাটে, এই মাদারিহাটে, এই রাজ্য জুড়ে, এই চারিদিকে, এই বাংলা জুড়ে, এই বাংলা জুড়ে, এই বাংলা জুড়ে, এই রাজ্য জুড়ে, এই চারিদিকে, এই চারিদিকে, এই চারিদিকে, এই চারিদিকে। বন্দে মাতরম! বন্দে মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। মমতা ব্যানার্জি, এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল!
চারিদিকে, চারিদিকে, রাজপথে, রাজপথে, দিকে দিকে, দিকে দিকে, আমরা কারা? আমরা কারা? রাজ্য, রাজ্য।
না, মালদা জেলার ক্ষেত্রে গত লোকসভা নির্বাচনে আমাদের ভুলের কারণে দুটো আসন আমরা হেরে গেছিলাম, আমাদের ভুলের কারণে। এটাকে হাতিয়ার করে নিয়ে বিজেপি বিরোধীদের দেখছি, বিজেপি আর তার দুই দালাল কংগ্রেস এবং সিপিএম, তারা সেই দালাল দুটো বিজেপিকে নিয়ে খুব উল্লাস করছে। বিগত দিন ইতিহাস তাদের জানা নেই যে লোকসভায় জিতলেও বিধানসভায় তারা গোহারা হয়ে হারে। গতকালকে মানুষ প্রমাণ করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন। 2026 সালে তারা মমতা ব্যানার্জিকে মালদার মানুষরাও সমর্থন করবেন। সেই কারণে আমি বলেছি, আবার আপনাদের সামনে বলছি, যে মুখ দিয়ে তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্যগুলো রাখছে, সে মুখ যদি বন্ধ না হয়, তার মুখের ভিতরে 32টা দাঁত তো ভাঙবই, জিভটা ছিঁড়ে বাইরে ফেলে দিব।
এর আগে বহুবার বলেছেন, ওসব ফাঁকা বুলি কথা শুনে তো আমাদের কোনো লাভ নেই, উনি গণতন্ত্র কিছু বোঝেন না। গণতন্ত্রে সরকার পক্ষ যেমন থাকবে, বিরোধীরা তেমন থাকবে, এবং গণতন্ত্রে বিরোধীরা সরকারের সমালোচনা করবে, নির্বাচনে হারুক বা জিতুক, এটা গণতন্ত্রের বিরোধীদের দায়িত্ব। আর সরকারের দায়িত্ব হয় যে বিরোধীদেরকে রাখা, তাদের অস্তিত্ব রাখা। উনি তো বিরোধীদের অস্তিত্বকে নিকাশ করার কথা বহুদিন ধরে বলছেন, কারণ উনি গণতন্ত্র বোঝেন না। এবং আমি মনে করি উনি রাজনৈতিকভাবে অশিক্ষিত, দলবদলু, বিশ্বাসঘাতক, মানুষের বিশ্বাস ভঙ্গ করেছেন। উনি কি, উনার চরিত্র কি, বা উনি কিভাবে চলাফেরা করেন, কিভাবে বিরোধীদের সঙ্গে ব্যবহার করেন, সবাই তো তাকে চেনে। তো তার সম্পর্কে তো নতুন করে সার্টিফিকেট দেওয়ার বিষয় নেই। একটাই কথা বলবো যে ক্ষমতায় চিরকাল কেউ থাকে না। আজকে তৃণমূল কংগ্রেস আছে, কাল যদি পালা বদল হয় তাহলে উনিও বাড়ি থেকে বেরোতে পারবেন কিনা মানুষ ঠিক করবে।